আসসালামু আলাইকুম। আপনি কি কিডনি ফ্রেন্ডলি ব্যথার ওষুধ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ জানুন নাবুমেটন গ্রুপের সেরা তিনটি ব্র্যান্ড সম্পর্কে। অনেক পেইন কিলার কিডনির ক্ষতি করে, কিন্তু নাবুমেটন তুলনামূলকভাবে নিরাপদ। সিওএক্স টু সিলেক্টিভ হওয়ায় গ্যাস্ট্রিকের ঝুঁকিও কম। বাংলাদেশে নাবুমেটনের তিনটি জনপ্রিয় ব্র্যান্ড। প্রথমত Alkanon, Renata কোম্পানির সাতশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট, দাম প্রায় কুড়ি টাকা। আমার অভিজ্ঞতায় বলতে পারি, Alkanon বায়ো ইকুইভ্যালেন্ট আট বছরের হিউম্যান বডিতে হওয়ায় অনেকটাই নিরাপদ। মূল্য অন্যান্য কোম্পানির তুলনায় অনেকটা কম। দ্বিতীয়ত Nabumet Eskayef সাতশো পঞ্চাশ মিলিগ্রামে বিশ থেকে বাইশ টাকা। আর তৃতীয়ত Nabu ACI এর পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট মাত্র তেরো দশমিক ছয় চার টাকা, সবচেয়ে সাশ্রয়ী। ব্যবহার বিধি: আর্থ্রাইটিস বা দীর্ঘস্থায়ী ব্যথার জন্য সাধারণত এক হাজার থেকে দুই হাজার মিলিগ্রাম দৈনিক দেওয়া হয়। খাবারের সাথে নিলে পেটের সমস্যা কম হয়। সতর্কতা: কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই ওষুধ খাবেন না। কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকলে অবশ্যই সতর্ক থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। আরও স্বাস্থ্য তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।